হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। পূর্ণিমা কিচেনে সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, এই যে আমাদের গাছে ফুল ধরেছিল, গোলাপ ফুল হয়েছিল, তো এটাই হচ্ছে মানে প্রথম ফুল। তো সেই জন্য সেটাই আপনাদের সঙ্গে একটু দেখ, সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন, ওয়াও কি দারুণ হয়েছে। অন্য একদিন গাছও দেখাবো, আজকে শুধু ফুলই দেখুন। তো কত সুন্দর হয়েছে ফুলটা, খুব সুন্দর লাগছিলো। তো যাই হোক, ফুল সবসময় গাছেই মানায়, হাতে না। তারপরও তোলা হয়ে গেছে, ছোটো মানুষ তুলে ফেলেছে, সো সেই জন্য তোলা মোটেই উচিত নয়, কারণ ফুল গাছেই মানায়। তো যাই হোক, দেখুন এই যে কচুর লতি কেটে নিয়েছি ছোট ছোট করে। এবার আমি কচুর লতি দিয়ে এই মাছগুলো, নদীর মাছ, খয়রা মাছ যেটাকে বলা হয়, এই মাছটাকে খয়রা মাছ বলে থাকি, নদীর খয়রা মাছ। তো সেটা দিয়ে আমি চচ্চড়ি করব, একটু মাখো মাখো, একটু ঝোল ঝোল চচ্চড়ি করে গরম গরম ভাতের সঙ্গে জাস্ট দারুণ লাগবে। তো এই মাছটা আপনারা কে কে চেনেন বা কে কে খেয়েছেন? যারা খাননি তারা কিন্তু অবশ্যই একদিন খাবেন। এই মাছ কিন্তু খেতে খুবই সুস্বাদু এবং খুবই সুস্বাদু। তো চচ্চড়ি খেতেই বেশি ভালো লাগে, তো সেটাই আমি তৈরি করছি। দেখুন কাটা হয়ে গেছে কচুরলতি। কচুরলতি কাটতে কিন্তু একটু সময় লাগে, সময় নিয়েই কাটতে হয়। তো অনেকে হচ্ছে কচুর মানে আলিশিতে খায় না, বাট এটা ছোলা খুবই সহজ। অন্য একদিন আমি আপনাদের দেখাবো। যাই হোক, মাছ কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এবার আমি রান্না করতে চলে যাব। তো কড়াইয়ে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো ছেড়ে দিব, তারপর মাছ ভাজবো, ভেজে চচ্চড়ি করব। তো এটা তো আমরা সবাই খেয়ে থাকি, এটা নতুন আমি একবারও বলছি না। তো এটা বাসায় রান্না করছি সেই জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করছি এটাই। তো আমার তো এটা কাজের জায়গায়, তো সবসময় নতুন বা এক্স আলাদা করে সেরকমভাবে সময় হয়ে ওঠে না, বাট চেষ্টা করি। তারপরেও যা ফ্যামিলির জন্য রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ কাজ তো করতে হবে, কাজ তো অফ রাখা চলবে না। সবসময় যে নতুন নিউ রেসিপি দিতে হবে তার তো কোনো মানে নেই। তো বাসায় যেটা রান্না করি সেটা দিলেও তো চলবে, কারণ এটা তো কাজের জায়গা। নতুন পুরাতন রান্না বলে কোনো কিছু নেই, যেটা আমি মনে করি যে যেটা আমি কাজ করছি কাজ করছি হ্যাঁ, নতুন ইউনিক আর নিউ দিলে অনেক উপকৃত হয় সবাই, অনেকেই জানেন না বা অনেকে জানেন এরকমটা। তো যাই হোক, সেটাও চেষ্টা করি আলাদা করে নিউ রেসিপি, বাট আলাদা করে সবসময় তো করা হয় না। তো বাসায় যেটা করছি সেটা চেষ্টা করছি। তো তেলের উপর দেখুন আমি জিরা ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচা ঝাল দিয়েছি। দিয়ে এবার সবগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তারপর আমি পরিমাণ মতো নুন দেব, একটু হলুদ দেব, দিয়ে আমি সুন্দর করে ভেজে নিয়ে মানে হালকা করে নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি কেটে রাখা কচুর লতিগুলো তেলের উপর দিয়ে দিব। তো এক একজনের রান্নার প্রসেসিং তো এক এক রকম, কোনো রান্না বা কারো রান্নার সঙ্গে কারোরই মিল হবে না, হবে তার তো কোনো মানে নেই। মিল হলেই যে ভালো আর মিল না হলেই যে ভালো না তারও কোনো মানে নেই। তো এক একজনের রান্নার প্রসেসিং এক এক রকম, কেউ কিন্তু ভুল নয়। আপনি একরকম রান্না করেন, আর একজন আর এক রকম রান্না করে, কেউ কারো জায়গা থেকেই ভুল নয়, সবাই সবার জায়গা থেকে সঠিক, এটাই তো সত্য, তাই না? তো যাই হোক, এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
পূর্ণিমা কিচেনে আপনাদের কেমন লাগে, পূর্ণিমার রান্না আপনাদের কেমন লাগে, পূর্ণিমার কথা বকবক কেমন লাগে? আসলে বকবক করতে করতে অনেক সময় মিস্টেক হয়ে যায়, কথার কথা বলতে গেলে, বেশি কথা বলতে গেলে অনেক সময় দু একটা কথা মিস্টেক হয়ে অক্ষরও মিক্সড হয়ে মিস হয়ে যায়। তো সেটা সবার ক্ষেত্রেই হয় আমি মনে করি, তো তার জন্য সরি। বাট সবাই তো আমরা মিস্টেক করে ফেলি কথা বলতে বলতে। সবাই যে একদম একশোতে একশো পারফেক্ট কথা বলি তা তো না, সবাই মিস্টেক করে থাকি। এটা যদি এটা যখন সবাই বুঝতে পারবে, কোনো মানুষ সবাই না, কোনো মানুষ যখন বুঝতে পারবে যে আমরা সবাই মিস্টেক করে থাকি, আমরা সবাই ভুল করে থাকি, সো what, তাতে কী হয়েছে, সবাই তো ভুল করে থাকে, তাই না? তো অন্যের ভুলটাও দেখা উচিত, কারণ সবাই আমরা মিস্টেক করে থাকি, সবাই আমরা ভুল করে থাকি, কেউ ভুলের ঊর্ধ্বে নয়, কেউ তো আর ঈশ্বর নয়, তাই না? তো যাই হোক, আমার কিন্তু রান্না হয়ে গেছে, আমি এবার প্লেটে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে। আর আজকে একটু বেশি একটু মাখো মাখো করেছি, সব দিন অতটাও শুকনো ভাজা ভালো লাগে না, তো একটু সামান্য একটু ঝোল ঝোল রেখেছি, মানে একদম মাখো মাখো করেছি, ঝোলও না। তো এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। আপনারা কিন্তু অবশ্যই একদিন বাসায় এই আর এই খয়রা মাছ দিয়ে চচ্চড়ি করে খাবেন। তো তার সঙ্গে দেখুন আমাদের গ্রামটাকে দেখানোর চেষ্টা করছি। আমাদের গ্রাম এত অপরূপ সৌন্দর্য, সৌন্দর্য মানে এত সৌন্দর্য সে বিছিয়ে রেখেছে সবসময় যে যে কেউ দেখে মুগ্ধ হবেই, মুগ্ধ না হওয়ার কিচ্ছু নেই, বরং মুগ্ধ হওয়ার মতোই কিন্তু আমাদের গ্রামটা এত সুন্দর। বিশেষ করে যখন বিকাল হয়ে যায় বা সূর্য অস্ত চলে যায়, মানে সূর্য যখন চলে যায় তখন এত অপরূপ লাগে দেখতে যে শুধু দেখতেই মনে হয় ক্যাপশন ক্যাপশনে তুলে রাখি, যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে কতটা সুন্দর। তো সবাই আমাদের গ্রামে চলে আসতে পারেন এই অপরূপ সৌন্দর্য দেখার জন্য, বাট চলে তো আসতে পারবেন না। এটা আসলে কথার কথা, আমরা তো কথার কথা অনেক কিছুই বলে থাকি, তো সবসময় তো আর কথার কথা মানে কথা বা সত্যি হয়ে যায় না। তো সেই জন্যই আপনারা যেন দূর থেকেও দেখতে পারেন এই অপূর্ব সৌন্দর্য রূপ মানে গ্রাম, তো সেই জন্যই আপনাদের সঙ্গে জাস্ট শেয়ার করছি। দেখুন আমাদের গ্রামটা কত সুন্দর, অপরূপ সৌন্দর্যের রূপে ভরা, যে দেখে যে দেখবে তারই কিন্তু ভালো লাগবে, ভালো লাগবে, না লাগার কোনো কারণ নেই। এই দেখুন কত সুন্দর, ওয়াও কি দারুণ, মানে এত গাছপালা চারিদিকে, এত সুন্দর পরিবেশ, সব কিছু মিলে মানে খুবই ভালো লাগে। আমার নিজের কাছে তো খুবই ভালো ভালো লাগে, আপনাদের কাছে কেমন করে জানাবেন। আর যারা নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করছি, পূর্ণিমা কিচেনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে সবার আগে পূর্ণিমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। আর যদি ভালো না লেগে থাকে তাহলে ইগনোর করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। বাট কেউ কাউকে কখনোই কিন্তু অসম্মান করবেন না। অসম্মান করার কোনো মানে নেই বা কোনো রাইটও নেই। আমাদের সবারই কিন্তু স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার আছে, স্বাধীনভাবে কাজ করার অধিকার আছে। কেউ কিন্তু আমরা পরাধীন না, আমরা কিন্তু স্বাধীনভাবেই সবাই বাঁচতে মানে বাঁচতে চাই বা আমরা সবাই স্বাধীনভাবেই কিন্তু আছি বা চলছি, কেউ আমরা পরাধীন নই। যদি নিজেকে স্বাধীন মনে করা হয় তাহলে স্বাধীন, এই স্বাধীন সেই স্বাধীনের কথা বলি নাই। আসলে আমরা আমরা সব স্বাধীন মনে করা উচিত। আমরা স্বাধীন মনে করলেই আমরা স্বাধীন, আমরা পরাধীন মনে করলেই আমরা পরাধীন। তো আমরা কাজের দিক দিয়ে আমার মনে হয় যে আমি সবসময় কাজের কথাই বলি যে আমরা তো ভালো কাজ করছি বা আমি ভালো কাজ করছি, আরও অন্যরাও ভালো কাজ করছে। তো ভালো কাজে আমাদের সবার সবারই কিন্তু পাশে থাকা উচিত বা পাশে পাশে না থাকলেও কিন্তু কখনো অসম্মান করা কিন্তু উচিত নয়। তো কখনোই কেউ কাউকে অসম্মান করবেন না, ভালো না লাগলে ইগনোর করে চলে যাবেন বন্ধুরা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।